আজ আট জানুয়ারি ঢাকাই চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা টেলি সামাদের জন্মদিন। উনিশশো পঁয়তাল্লিশ সালের এই দিনে মুন্সীগঞ্জে জন্ম নেওয়া এই শিল্পী আজও ভক্তদের মনে জীবন্ত। টেলি সামাদ শুধু একজন কমেডিয়ান ছিলেন না, তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। প্রায় ছয় শতাধিক সিনেমায় অভিনয় করে দর্শকদের হাসি উপহার দিয়েছেন। সিনেমার পাশাপাশি তিনি আবহ সঙ্গীতেও কণ্ঠ দিয়েছেন এবং রেডিও ও টেলিভিশনে গান ও উপস্থাপনায় সমান দক্ষতা দেখিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে পড়াশোনা শেষ করা টেলি সামাদ উনিশশো তিয়াত্তর সালে কার বউ সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পদার্পণ করেন। এরপর লাভ স্টোরি, সাপের দারুণ, কামড়ানো কুত্তাসহ অসংখ্য সিনেমায় অভিনয় করেন। দর্শকরা তাকে কমেডির রাজা হিসেবে চিহ্নিত করলেও তার অভিনয় শুধুই হাসি ছড়িয়ে দেওয়ার মধ্যে সীমাবদ্ধ ছিল না। অভিনয়ের পাশাপাশি টেলি সামাদের সঙ্গীত জীবনেরও গুরুত্বপূর্ণ অংশ ছিল। কয়েক ডজন সিনেমার জন্য তিনি গান গেয়েছেন এবং একটি স্বতন্ত্র গানের অ্যালবামও প্রকাশিত হয়েছে। এছাড়া টেলিভিশন অনুষ্ঠানে উপস্থাপক হিসেবে তার স্বতঃস্ফূর্ত উপস্থিতি দর্শকদের মনে বিশেষ ছাপ রেখেছে। তিনি মূল নাম আব্দুস সামাদ হলেও বিটিভি কর্তৃপক্ষ ও পরিচালকরা পরামর্শ দেন অভিনয় জগতে তাকে টেলি সামাদ নামে পরিচিত করানোর জন্য। এই নামই আজকের দিনে তাকে অমর করে রেখেছে। দীর্ঘ বার্ধক্যজনিত অসুস্থতার কারণে দু হাজার সতেরো সাল থেকে যুক্তরাষ্ট্রে বাইপাস সার্জারি সহ নানা চিকিৎসা নেন। পরবর্তীতে রক্তশূন্যতা, ডায়াবেটিস ও ফুসফুসের সংক্রমণের সঙ্গে লড়ে যান। দু হাজার উনিশ সালে ছয়ই এপ্রিল ঢাকার একটি হাসপাতালে তিনি চিরবিদায় নেন। টেলি সামাদের অভিনয়, গান এবং রসিকতাপূর্ণ উপস্থিতি আজও ভক্তদের মনে জীবন্ত। তার অবদান শুধু ঢাকাই সিনেমায় নয়, পুরো বাংলাদেশি বিনোদন জগতে অমর হয়ে আছে।